দেখো সকালবেলা ব্যালকনির সামনে চলে এসেছি,
আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয়।
শশা দিয়েছি, একটু গোলমরিচ দিলাম। এটি তোমরা মনে করো কোনোদিন বানাবে, এইভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি। দেখো সকালবেলা ব্যালকনির সামনে চলে এসেছি, আর কালকে থেকে দেখে রেখেছি আজকে আমার গাছে দুটো বেলফুল ফুটবে। আর দেখো একদম সেই থোকা থোকা হয়ে ফুটেছে, এত সুন্দর ফুটেছে কি বলবো। কিন্তু সারটা দিতে গাছটা সবুজ হয়েছে, কিন্তু ফুল সেভাবে আসছে না, যে কারণে ফুল জন্য সার দিলাম ফুল হচ্ছে না। কি সার দিলে ফুল হবে যদি কেউ জানেন বন্ধুরা, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন তো, সেই সারটা দেবো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তি ভরে উভয় বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রতিদিন কত পাপ করে, পরিণাম নিদারুণ দুঃখ ভোগ করে।
এখন একটু মুগের ডাল আর তার সাথে একটু বিউলির ডাল কালকে নিয়ে এসেছিলাম না, সেটা দিয়ে একটু আজকে রাত্রিবেলা করব, দই বড়া করবো। ওই জন্য আজকে সকালবেলাটা ভালো করে এটাকে ধুয়ে আর ভিজিয়ে রেখে দেবো। আর রাত্রিবেলার মধ্যে এটা ভালোভাবে ভিজে যাবে, মানে জিনিসটা ভালোভাবে ফুলে যাবে, মিক্সিতে বেটে নিলেই জিনিসটা হয়ে যাবে। এটাকে ভালো করে এখানে রেখে দিই, একটু পরে ধুয়ে পরিষ্কার করে আর একবার জল দিয়ে চাপা দিয়ে রাখবো। আর এখানে তোমার রাত্রেবেলা কালকে চিয়া সিডটা তনুই ভিজিয়ে রেখে দিয়েছিল, আজকে এখন একটু গরম জল করলাম, গরম জল করে চিয়া সিডটা দিয়ে এখন খাবো। খেয়ে দিয়ে তারপরে চা করবো একটু পরে, রান্নাটা বসিয়ে দিই একদিকে, তারপরে চাটা করব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালে পুজো সারা হয়ে গেছে, দিয়ে একটু গরম জল খেলাম চিয়া সিড দিয়ে, দিয়ে এখন চা নিয়ে যাচ্ছি তনুর আর আমার জন্য। চাটা খাবো, খেয়ে একটুখানি টিফিন রেডি করবো, ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। চলো তনু পড়ছে, উঠলো এই একটু আগে, মানে এই 5 মিনিট 10 মিনিট হয়েছে।
আঙুলটা কেটে গেছে।
কি করে আঙুলটা কেটে গেল?
দেখ দেখ কিরম খবলা হয়ে গেছে, দেখ।
খোবলা হয়ে গেল, দেখি ছাড়। ও বাবা,
দেখেছিস?
চুলকেছিস নাকি?
না, এরকম করে কিরম করে চুলকাবো? জ্বালা জ্বালা করছে।
জ্বালা জ্বালা করছে, একটু বোরোলিন লাগিয়ে দিবি, চাটা খেয়ে নে, ঠিক আছে?
দেখ গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে,
আর মনে হয় কিছুতে ছড়ে গেছে, আবার গর্ত হয়ে গেল।
দেখতে পাচ্ছিস না তুই?
হ্যাঁ বাবা, অনেক বড় কেটে গেছে।
হ্যাঁ, জ্বালা করছে।
তাই তো, ঠিক আছে, বস চাটা খা।
তনুর যদি সামান্য একটুখানি কেটে যায় না, সেখানটা বলতে হবে হ্যাঁ অনেক বড় কেটে গেছে বাবা, কি হবে এবার। এইভাবে মানে ওকে গুরুত্ব দিতে হবে, নাহলেই রাগ হয়ে যাবে, বলবে আমাকে কেউ ভালোবাসে না।
কালকে আমাদের আন্দুলও খুব সুন্দরভাবে এই প্রতিবাদ জানানো হয়েছে, যদি জানতাম না আগে থাকতে যেতাম, একদম জানতে পারিনি।
চা খাওয়া হলো, রান্নায় আজকে সেরকম কিছু নেই, তাই আজকে রান্না আর দেখাচ্ছি না। আজকে খালি এখন টিফিনটা যে হচ্ছে ওই টিফিনটাই তনুকে দিয়ে যাবো, আমি খেয়ে যাবো। আর কালকে ওল ভাতে আলু ভাতে সব রয়েছে, টক দই আছে। তনু বললো ওইটা দিয়ে আমি খেয়ে নেবো, আর করতে হবে না তোমার, টক দই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে আলু ভাতে দিয়ে দিয়ে। বললাম, ঠিক আছে।
আর কালকে আসার সময় বাটারটা নিয়ে এসেছিলাম। এই বাটারটা না পাউরুটিতে লাগিয়ে খেলে খুব ভালো লাগবে। আর এই বাটারটাতে ফ্যাট রয়েছে, মানে খুব হেলদি ফ্যাট রয়েছে, যেটা আমাদের স্কিনটাকে ভালো রাখবে, শরীরটাকেও ভালো রাখবে। আর কালকে আমি দেখেছিলাম একটা মানে যারা সিনেমা করে, এই সিরিয়াল করে, তারা এরম খাচ্ছিল। তো আমি ভাবছি এদের মধ্যে যদি একটু ডায়েট করা যায় কীরকম হয়, তো ভাবলাম দেখা যাক কতটা কি করতে পারি। ওরা মানে খাওয়া দাওয়া করেই ডায়েটটা করছে, তো সেই জন্য আমি বাটারটা মাখিয়ে নিলাম। ওর মধ্যে একটু শসা দিয়েছি, একটু গোলমরিচ দিলাম, একটু কলা কেটে দিয়েছি, আর তার মধ্যে একটুখানি সামান্য একটু বিট লবণ দিয়েছি। এইভাবেই খাচ্ছিল। নামটা কি ছিল যারা সিরিয়াল করে ভুলে গেছি, পরে মনে পড়লে বলবো। এখন দেখছি ট্রেনটা কোথায় আছে, বুঝলে তো, ট্রেনটা দেখে তবে তো বেরোতে হবে। আর এখানে তোমার নিয়ে নিয়েছি, ওই ব্যাগটাতে নিচ্ছি, ওই প্যাকেটেতে নোংরাগুলো বেঁধে রাখি। নোংরা বলতে এই আনাজের খোসা ফোসাগুলো হয় না, এগুলো বেঁধে রেখে দিই। আর ওই যাওয়ার সময় নিয়ে যাই, নিয়ে গেলে ওইখানে আমাদের স্টেশনের ওইদিকে একটা নোংরা ফেলার এ রয়েছে, ওইখানটাতে ফেলে দিই, দিয়ে চলে যাই। তো চলো এখন আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আবার সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে। মুখে একটু মাস্কটা বেঁধে নিই, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে চা খেলাম। আজকে তনুর বন্ধু এসেছিলো, ভাবছিলাম একটু ভিডিও করবো, তারপর ভাবছি যে হয়তো ভাববে যে যখনই আসি এদের বাড়িতে তখনই আমাদের ভিডিও করে, ওই জন্য আর করলাম না। যাই হোক, ওই কি বলতে গেলাম যেন, আজকে একটু না এ বানাবো, ওই সকালবেলা বিউলির ডাল আর মুগের ডালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, আজ একটু ওই দই বড়া বানাবো, ওই জন্য ওগুলোকে ভাজবো, ভেজে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। তো ওই জন্য এখন তনু পড়তে গেছে, ও এসে খাবে, একসঙ্গে দুজনে মিলে খাবো, বানিয়ে রেডি করে রেখে দেবো। ওকে বলেছি তনু আজকে দই বড়া বানাবো, বলছি যে আচ্ছা ঠিক আছে। আমি বলছি কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানাবো দই বড়া, যদি ভালো খেতে হয় তাহলে আবারও বানাবো। তো চলো, আমি ইউটিউব দেখেই বানাচ্ছি, যদিও ইউটিউবে আমি সার্চ করেছিলাম কীভাবে বানায় টানায়, ওগুলো দেখে নিয়েছিলাম, দেখে নিয়েই আজকে বানাচ্ছি। নিজের রেসিপি না, ইউটিউব থেকে সার্চ করেই করা। তো এখন বানাচ্ছি, বানিয়ে দেখি কিরম খেতে হয়। আর ওর বন্ধুটা চলে গেল, আবার একটু পরে আসবে, নিচে সাইকেল রেখে গেছে, তনু তার ওতে একসঙ্গে পড়তে গেছে, আবার ও এখান পর্যন্ত আসবে, এসে সাইকেলটা নিয়ে ও বাড়ি চলে যাবে, আর তনু উপরে উঠে আসবে। একদিকে ভালো হয়েছে, তবু দুজনে যাতায়াত করছে। কিন্তু আমার একটা জিনিস ভয় লাগে, মেয়েটা ওই রাতে অন্ধকার দিয়ে যাবে। আমি ওকে বলেছিলাম যে কি রে, তোর বাবাকে একটু আসতে বলতে পারিস না সামনেটা পর্যন্ত, যাতে তোকে নিয়ে যায় একটু।
কি আর বলবো, যাক গিয়ে ওর বাবারা হয়তো সময় নেই, সেই জন্যই হয়তো আসতে পারে না, কিন্তু আমার খুব চিন্তা হয় মেয়েটার জন্য, অত রাত্রিরে বাড়ি যায় তো ওই জন্য। যাই হোক, চলো এখন আমি ওগুলোকে ভেজে ফেলি আগে, নাহলে এখন ঘড়ির কাটা এই 8টার বাজতে যাচ্ছে। এসেছি অনেকক্ষণ, এসে বসেছিলাম, বসে বসে ভিডিওটা একটু এডিট করছিলাম, দিয়ে তারপরে ওই একটু খবর খবর চালিয়ে দেখছিলাম, এসে আর ভাল লাগে না, একটু টায়ার্ড হয়ে যায়, তো একটুখানি বসি রেস্ট নিই, তারপরে একটু জল ফল খাই, চা ফা খেলুম, খেয়ে দিয়ে এবারে রান্নাঘরে, দুবার রান্নাঘরেতেই ঘোরপাক হয়ে গেল। চল আগে রান্নাটা করি, করতে করতে তারপরে গল্প করি, আর তারপরে তুমি আসলে কীভাবে সাজিয়েছি দেখাও। হ্যাঁ,
প্রথমে কড়াতে ওই চাট মশলাটা তৈরি করে নিচ্ছি বাড়িতে। কোনো রকম বাইরে থেকে চাট মশলা কিনে দিলে অতটা টেস্ট হবে না। ফার্স্টে একটু জিরে দিয়েছি, একটু ধনে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেবো। একটা ভালো সেন্ট উঠবে, তখন ওই ভেজে নিয়ে নাবিয়ে নেবো। নিয়ে ওটাকে ঠান্ডা করে মিক্সিতে দেবো, গরম অবস্থা নয় কিন্তু, ঠান্ডা করে মিক্সিতে দেবো। মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেবো। আর নেওয়ার পর এখানে দেখো ওই যে বিউলির ডালটা আর মুগের ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে, ওটাকে ভালো করে বেটে নিয়েছি। ভালো বলতে কি একদম মানে মিহি না, তারই মধ্যে একটু মানে এরকম কিরকির করবে হাতে ওই রকম। আর এখানে একটু আদা কুচি দিলাম, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, সামান্য একটু নুন দেবো স্বাদের জন্য আর কি। দিয়ে ভালো করে এটাকে ব্যাটারটাকে ফাটাতে হবে। ব্যাটারটাকে এমনভাবে ফাটাতে হবে, একটু জল দিয়ে না, জলের মধ্যে এক ফোঁটা দিলে জলের উপরে ভেসে উঠবে ব্যাটারটা, এইরকমভাবে ব্যাটারটাকে ফাটাতে হবে। আর এইভাবে ফাটিয়ে নিয়ে আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলছে গো। এরকম ছোটো ছোটো করে দিয়েছি তো, এরম বড় বড় ফুলবে, যখন মানে দেখাবো তখন দেখবে এরম বড় বড় ফুলছে, মানে এত সুন্দর হয়েছে কি বলবো খেতে। এখন তো ভয়েস ওভার তোমাদের বলছি না, মানে এইরকম এর পরেও যদি তোমরা যদি মনে করো না কোনোদিন করবে তো করে দেখতে পারো। আমি আজকে সত্যিই বলছি খুব হ্যাপি হয়ে গেছি মানে দই বড়াটা খেয়ে। আর দইতে সামান্য একটু বিট লবণ, একটু চিনি দিয়েছি। আর এখানে গরম জল করে নিচ্ছি। আর এই দই বড়াটা ভাজার পরে না এর মধ্যে গরম জলের মধ্যে নুন দিয়ে দই বড়াটাকে ওই তোমার 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। মানে এদিকে একদিকে ভালো হবে, দেখো যেমন এটা জলের মধ্যে গরম জলের মধ্যে পড়ছে, তেলটাও যেমন এইভাবে মানে বেরিয়ে যাবে, তোমার কোনো তেলের এ থাকবে না, আর তেমনভাবে জিনিসটা আরও একদম নরম তুলতুলে হয়ে যাবে জিনিসটা। আর এর মধ্যে খালি ওই ফেটানো যে দইটা ছিল, দইটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে তোমার ওই যে সেও ভাজাগুলো হয় না, মানে ঝুড়ি ভাজাগুলো, ওর মধ্যে ঝুড়ি ভাজা একটু ছড়িয়ে দাও। তার উপরে তোমার ওই চাট মশলা যে করেছি ওই চাট মশলাটা একটু দিয়ে দিচ্ছি। আর তোমাকে দিতে হবে সস। আর যদি তেঁতুলের তুমি যদি পাল তৈরি করতে পারতে না, ওই যে চিনি দিয়ে একটু ঘন করে, আরও টেস্টফুল হতো। কিন্তু সস দিয়েও কিন্তু অসাধারণ খেতে হয়েছে। আর দেখতে এত কালারফুল হয়েছে, তোমরা দেখো, দেখে বলবে কালারফুল কি সুন্দর হয়েছে, মানে দোকানের থেকেও মানে হার মানিয়ে দেবে আজকের আমার দই বড়াটা। এত মানে সুন্দর, এত সুন্দর হয়েছে, বারবার কেন বলছি যে আমার খুব পছন্দ হয়েছে। যদি তোমরা মনে করো কোনোদিন বানাবে, এইভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি তোমাদেরও খুব ভাল লাগবে। এই যে টেবিলে নিয়ে এসে রেখেছি।
দই বড়াটা আমার অনেক দিনের ইচ্ছা হয়েছিল আমি খাবো। ও টিচার্স ডে হয়েছে, টিচার্স ডেতে ও গেছে আজকে পড়তে, সেখানে টিচাররা এ খাইয়েছে, চিকেন রোল খাইয়েছে, এবারে ওর মনে হয়েছে আমি চিকেন রোল খেয়েছি, আমার মা চিকেন রোলটা খাবে না, ওই জন্য ও চিকেন রোল নিয়ে আসতে গেছে। কিন্তু আমার চিকেন রোলের থেকে আমার আজকে এই বড়াটাই বেশি ভালো লাগছে। এতে একটুখানি তেঁতুল জল করে যদি চিনি দিয়ে ফুটিয়ে দিতাম, এটা আরো ভালো খেতে হতো। অসাধারণ খেতে হয়েছে। বারণ করলাম ওকে, কিনিস না কিনিস না, চলে আয় চলে আয়। এই যে তনুবুড়ি নিয়ে এসছে আমার জন্য আবার একটা রোল।
আরে টিচার্স ডে, তুমি আমার একটা টিচার হও। মা, ওখানে দুধটা কি করছে দেখ।
দুধটা বসিয়েছি তো, দই বসা বলে। ও বাবা, দুধটা একদম ফুলে ফেপে উঠেছে। চল আমি বড়া খেয়ে তুই আমাদের বড়াটা খেয়ে দেখ।
তুই রোলটা খা।
হ্যাঁ আমি রোলটা খাচ্ছি, তুই বড়াটা খা, ঠিক আছে?
গরম আছে।
হ্যাঁ গরম আছে, তুই তো বারণ করলাম বল।
তুমি তো আমার একটা মাত্র টিচার হও, ওই জন্য তোমার কিছু খাওয়াতে হবে না। ভালো খেতে?
হুম হুম পেটটা ভর্তি।
হুম,
আমি ওটা খেয়েছি তো।
খাও, ভালো লাগছে তো?
রোলটা আমি হাফ খেয়েছি, হাফ খেতে পারিনি, পেটটা আমার ফুল হয়ে গেছে। আমার দই বড়াটা এত ভালো লেগেছে কি বলবো। তনু খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, কিন্তু ও তো একটা গোটা রোল খেয়ে এসেছে, ও খেতে পারে না। বলছে থাক না, আমি এখন তো একটু জেগে আছি, আমি একটু একটু করে দু পিস আছে আর এমনি মানে ড্রাই রেখে দিয়েছি আলাদা করে, কালকে সকালবেলা ওটা আমি টিফিনে খেয়ে যাব। আর টিফিনে হেভি লাগবে খেতে। এখন দইটা একটু বসাবো, দই নেই, অল্প একটুখানি দই নিয়ে এসেছি আজকে, অফিস থেকে আসার সময় নিয়ে এসেছি। দইটাকে একটু গুলে দইটাকে একটু বসিয়ে দিই, আর কালকে দইটা দিয়ে দিয়ে খেয়ে মানে যাবো। আর আধখানা রোল রেখে দিয়েছি, ওটাকে ফ্রিজে পুড়ে দেবো একটু পরে, একটু ঠান্ডা হয়ে যাক, ফ্রিজে পুড়ে দেবো। দিলে মোটামুটি রান্নাঘরের কাজ আর বেশি নেই, সব বাসন বাসন মাজা হয়ে গেছে, দুই একটা খালি ওই দই বড়ার প্লেটটা আছে ওইটাই খালি পড়ে আছে, আর কিচ্ছু নেই, বাকি সব কাজ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমি যেন সেই রাক্ষস হয়ে গেছি, ও এটা খাচ্ছে ওটা খাচ্ছে সেটা খাচ্ছে, আমি তো বলছি বাবা কি হচ্ছে রে।